সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই বগুড়া মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে হাইব্রিড নারকেল চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা ভিডিও দেখে বুঝতে পারতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল হাইব্রিড। এখানে বিভিন্ন জাত আছে, আপনার ভিয়েতনামি থেকে শুরু করে ভিয়েতনামি আছে, বার্মা আছে, মালয়েশিয়ান আছে, গঙ্গা মধ্যবন আছে এবং শ্রীলঙ্কান থেকে শুরু করে ইন্ডিয়ান কেরালা পর্যন্ত সবগুলো জাতি ইনশাল্লাহ আমাদের কাছে আছে। প্রথমে যে গাছটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি। এগুলো হচ্ছে 12 মাস ফলন দিয়ে থাকে। এই গাছগুলোতে আপনারা 12 মাস ফলন পাবেন। এবং যদি আপনাদেরকে গাছের গোড়াগুলো সম্পর্কে একটু বলি, একটু গাছের গোড়াগুলো দেখান। গাছের গোড়াগুলো অনেক মোটা। তো এই সাইজের এরকম নারকেল চারা গাছ আমরা কত দামে বিক্রি করতেছি আজকে দাম সম্পর্ক আপনাদেরকে বলবো। আমরা ভিডিওতে কখনো দাম বলি না, আজকে দাম বলবো। আপনারা যদি ভিয়েতনামি নারকেলগুলো নেন এরকম, এগুলো আমরা হচ্ছে পার পিস 1200 টাকা করে বিক্রি করতেছি। এটা হচ্ছে কিছুদিন আগে আমরা এই বর্ষাকালে বর্ষার মৌসুমে একটা অফার দিয়েছি, এটা হচ্ছে 1200 টাকা পার পিস। এখন হচ্ছে এরকম গাছ, এরকম গাছের গোড়া মোটা, এরকম হচ্ছে হাইট হবে আপনার হচ্ছে প্রায় 7-8 ফিট, গাছের ডাল সহ 7-8 ফিট হাইট হবে। এই গাছগুলো আমরা 1200 টাকা পার পিস বিক্রি করতেছি। আপনার বার্মা আছে, আপনার বার্মা গাছগুলো দেখাই, আপনারা যা যে কয় পিস লাগবে নিতে পারবেন। বার্মার কালারটা হবে হচ্ছে হলুদ, আপনাদেরকে একটু দেখাই। এই পাশে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনাল বার্মা নারকেল। এই যে এগুলো হচ্ছে অরিজিনাল বার্মা। এই যে দেখেন গাছগুলো কত সুন্দর আছে, এগুলো হচ্ছে অরিজিনাল বার্মা। আর বার্মাটা হচ্ছে কোন দেশের সেটা আগে জানতে হবে। এটা হচ্ছে অরিজিনাল মায়ানমার থেকে এগুলো ইম্পোর্ট করা, মায়ানমারের বার্মিজ নারকেল। এটা সর্বোচ্চ বড় সাইজ নারকেল হয়। এই গাছগুলো আমরা বিক্রি করতেছি পাইকারি রেট হচ্ছে 1500 টাকা। দর্শক, আপনাদেরকে আরো কিছু গাছ দেখাবো, আসুন। এ পাশে মালয়েশিয়ানও আছে আমাদের কাছে। এই যে দেখেন এরকম গাছগুলো হবে, এগুলো হচ্ছে মালয়েশিয়ান। মালয়েশিয়ান গাছগুলো আমরা 1200 টাকা পার পিস বিক্রি করতেছি। এই যে গাছের গোড়া থেকে একটু দেখেন, কাছে নিয়ে আসেন, গাছের গোড়া থেকে একদম পুরোটা দেখেন কত সতেজ এবং সুন্দর। তো এখন একটা কথা আমি আপনাদেরকে বলি, সেটা হলো আপনারা এই নারকেলের চারা গাছ কিনে অনেক সময় প্রতারিত হয়েছেন। আপনাদেরকে একটু দেখাই, এদিকে আসেন। আমাদের কাছে কত মানে হিউজ পরিমাণ, নিচে থেকে একটু দেখেন, দেখেন কত পরিমাণ গাছ আছে। এগুলো সব হাইব্রিড। এই বেডে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন, এটার ভিতরে হচ্ছে মানে এর ভিতরে যত নারকেল আছে সবগুলো নারকেলই হচ্ছে আপনার বার্মা। বার্মার দুইটা ভ্যারাইটি, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, দুইটা ভ্যারাইটি। তো এই গাছগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি পার পিস 1500 টাকা। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করতেছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো ভিডিওতে দাম বলি না একটাই কারণ, সেটা হলো কেউ এক পিস গাছ নেয়, কেউ দুই পিস গাছ নেয়। তো খুচরার দাম হচ্ছে আমাদের 1500 টাকা। যারা 5-7 পিস বা 2-4 পিস নিবে 1500 টাকা। যারা বেশি নিবে, যারা পাইকারি ভাবে নিবে তাদের জন্য কিছু ছাড় আছে। তো এদিকে আসেন, আরো কিছু গাছ দেখাই। আমাদের প্রত্যেকটা গাছ এই যে এরকম সুন্দর কোয়ালিটি, সুন্দর মানের, আমাদের মান হবে এরকম। আর এই গাছগুলোতে আপনারা 3 থেকে 3.5, সর্বোচ্চ 4 বছরের ভিতর এই গাছগুলোতে আপনারা নারকেল পাবেন ইনশাল্লাহ, সর্বোচ্চ 4 বছর। কারণ আমরা 2 বছর 3 বছর বলবো না, কারণ হচ্ছে একটাই, সেটা হলো আপনি যেন গাছ নেওয়ার পরে কোনো অভিযোগ না করতে পারেন। 4 বছরের মধ্যে আপনারা 100% ফলন পাবেন। এখন 2 বছর বললাম, 2.5 বছর বললাম, যদি না হয় আপনি আমাকে কথা শোনাবেন। তো আমরা কথার মধ্যে নাই, আমরা যা বলবো আমরা কাজে বিশ্বাসী ভাই, কথাই না। তো 4 বছরের মধ্যে এই গাছগুলোতে আপনারা ফলন 100% পাবেন। এখন চারা গাছগুলোর দাম কিন্তু বেশি মনে হচ্ছে, বেশি হওয়ার একটাই কারণ এই গাছগুলো ইম্পোর্ট করা। তো ইম্পোর্ট করা চারা গাছগুলো অবশ্যই ব্যাড ট্যাক্স দিয়ে নিয়ে আসা, তো এগুলোর মূল্য অবশ্যই দেশি গাছের তুলনায় দ্বিগুণ পরিমাণ হওয়াটাই স্বাভাবিক। তো ফলনও যে আপনি দ্বিগুণ তিনগুণ পরিমাণ ফলন পাবেন, তাহলে গাছ দাম দিয়ে কিনবেন না। আপনি নারকেল দেশি গাছে একটা লাগাবেন, 4টা লাগাবেন আর এক পিস গাছ লাগাবেন, আর 4টা গাছে দেশি 4টা গাছে যা ফলন পাবেন আর এক পিস গাছে সেই ফলনটা আপনারা পাবেন। তো এই গাছগুলো আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করতেছি। আপনারা অনেক সময় প্রতারিত হয়েছেন, এই গাছগুলো কিনে প্রতারিত হয়েছেন। তো আমাদের নার্সারি থেকে আপনারা চাইলে আইসও নিতে পারবেন, আমাদের হিউজ কালেকশন আছে। আপনারা 2-1 পিস থেকে শুরু করে যার যে কয় পিস লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। তো আমরা ওই প্রতারণা ব্যবসা করি না, আমরা যা দেখাবো ওইটাই পাবেন। এবং সারা দেশে এই অরিজিনাল গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। আপনারা কোনো সময়ের জন্য এই গাছগুলো কিনে কখনোই প্রতারিত হবেন না। এই পাশে আরো কিছু গাছ আছে, এখানে মালয়েশিয়ান গুলো আছে, আপনার বার্মা আছে, কেরালা, ওই পাশে ওইটা কেরালাও আছে। তো সবগুলো জাতি পাবেন। তো এখন যদি এই গাছগুলো আপনারা অরিজিনাল গাছ যদি ক্রয় করতে চান, তা আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই গাছগুলি কিনে আপনারা কখনোই, বারবার বলতেছি, প্রতারিত হবেন না, অরিজিনাল চারা গাছগুলোই পাবেন। কারণ নারকেল গাছ নিয়ে বেশি প্রতারণা হয়, তো প্রতারণা যদি হয়তো আমরা এভাবে বিক্রি করতাম না, বলতাম না। আপনারা চাইলে আমাদের নার্সারিতে সরাসরি এসে ভিজিট করে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারেও নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আমরা কথা যেটা বলবো ওইটা 100% কার্যকর হবে ইনশাল্লাহ। আর গাছ মারা গেলে রিটার্ন। নারকেলের গাছ আপনারা যারা লাগাইছেন বা আমার থেকে গাছ কিনছেন তারা অবশ্যই জানেন নারকেল গাছ মারা যায় না। তো এর আগেও অনেক কাস্টমার যাদেরকে আমি গাছ দিচ্ছি তারা কমেন্ট করবেন যে নারকেলের গাছ কখনো মারা যায় না। তো এই নারকেল গাছগুলো আপনারা হচ্ছে যদি নেন, তারপরেও যদি বাই চান্স যদি মারা যায়, আমরা সম্পূর্ণ বিনামূল্যে রিটার্ন দেবো, টেনশন নেই। গাছ ক্রয় করেন। এখন হচ্ছে বর্ষার মৌসুম, বর্ষার মৌসুমে ইম্পোর্টেড চারা এই দামে কোনো নার্সারিতে পাবেন না। আমরা যে দামে দিচ্ছি এই দামে কোনো নার্সারিতে পাবেন না। তো চারা গাছ পেতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের নার্সারিতে শুধু এই যে নারকেলের ভিডিও দেখাচ্ছি, নারকেল না, সব ধরনের দেশি বিদেশি ফল ফুল এবং কাঠের চারা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো যে কোনো চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো দর্শক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল। তো এই চারা গাছগুলো প্রয়োজনে অবশ্যই ফোন দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা এরকম আরও নতুন নতুন চারা গাছের ভিডিও বা আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।